আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ভিডিওতে আসা মেইন পয়েন্ট হলো যে প্রবাসী ভাইরা আপনারা কোথায় টাকা পাঠাবেন, কিভাবে টাকা পাঠাবেন, ঠিক আছে, টাকা আদৌ পাবেন কি না, ঠিক আছে, সেই জন্য আমার ভিডিওটা করা। আমি ভুক্তভোগী, এই জন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আমার ভিডিওটা করা। তো দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন সবার মাঝে, সব প্রবাসীদের মাঝে, এবং বাংলাদেশে যারা আছে তারাও সতর্ক হন, যেহেতু ওই ব্যাংকে টাকা পাওয়া যায় না। এটা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, ঠিক আছে। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে আপনি টাকা পাঠাবেন ঠিকই, কিন্তু টাকা পাইতে অনেক কষ্ট হবে এবং প্রতি মাসে মাসে আপনার টাকা নিতে হবে। তো আমি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, আমি টাকা পাঠানো হয়েছে আমার বাংলাদেশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক পটুয়াখালী বাউফল শাখা। আর আমার জানা মতে এটা নাকি এস আলম গ্রুপ, এস আলম, ঠিক আছে। আমার ইও আছে, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন এইটা। তো আপনারা এই জায়গায় টাকা পাঠাবেন কি না সেটা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে আপনারা টাকা পাঠাবেন। সুতরাং এই যে এই ব্যাংক দিয়েই বলে দিছে যে আপনি এই জায়গায় টাকা পাঠাইয়েন না, ঠিক আছে। তো তারা তো নোটিশ দিবে, নোটিশও দেয় নাই, বা কোনো মিডিয়ার সাথে সামনে বলবে বা কোনো কিছু, বা মানুষ কি কিছু বলে নাই। আমি টাকা পাঠাইছি, আমার আজকে 5 দিন হয়ে গেছে, আমি টাকা আমার গেছে ব্যাংকে, তা আমি টাকা পাইনি, আমি টাকা পাই নাই। আমার লোক গেছে, বলতেছে যে টাকা আসে নাই, কিন্তু টাকা আসছে, আমার মেসেজও আছে। দ্বিতীয় কথা হয়েছে আপনার টাকা, তারা বলতেছে যে টাকা যাই পাঠাইছেন কিনা, তো টাকা পাইবেন প্রতি মাসে 5000। কেন ভাই? আমার টাকা আমি পাঠাইছি আপনার ব্যাংকে, 5000 টাকা করে আমি কেন নেব? আপনি কি আমাকে ই দিবেন নাকি? আপনি কেন আমি টাকা পাঠাবো? আপনার টাকা যদি আমার কাছে থাকতো আজকে আপনাদের ব্যাংকের সুদ উঠাইতেন দিবে করাভাবে, ঠিক আছে। আমার টাকা আপনার কাছে, এখন আপনি আমার এই দেবেন যে প্রতি মাসে 5000 টাকা, আমি 65,000 টাকা পাঠাইছি, আমার টাকা পাই নাই, ঠিক আছে। আর তারাও বলছে যে টাকা পাঠাইয়েন না। আমি বলছি তাহলে আমার টাকা আপনি অন্য ব্যাংকে ট্রান্সফার করেন, অন্য ব্যাংকে ট্রান্সফার করেন, আমি সেই ব্যাংক থেকে নেব। না, তারা তাও করবে না। মানে দুর্নীতি, এস আলম গ্রুপ না, এস আলম নাকি পালাইছে টাকা টাকা নিয়ে, ঠিক আছে। তাই এস আলম হইছে, এস আলমের ব্যাংক এটা। সুতরাং সবাই সতর্ক হন। আর বেশিরভাগ চট্টগ্রাম মানুষ আছেন, এটা চট্টগ্রামে এস আলম, ঠিক আছে, তারা সতর্ক হন। বেশি প্রবাসী যারা চট্টগ্রামে আছেন, তারা অনেকেই হয়তো ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে টাকা পাঠান, ঠিক আছে, সতর্ক হয়ে যান। আর সে ভিডিওটা শেয়ার করেন, অন্য প্রবাসী দেখার সুযোগ করে দিন। আর দ্বিতীয় কথা হয়েছে, আপনি যাচাই বাছাই করে টাকা পাঠান।
আর আমার কথা হইল, আপনারা টাকা পাঠান ব্যাংকের সাথে, অন্য অন্য ব্যাংকের সাথে আপনারা যাচাই বাছাই করেন। যাচাই বাছাই কথা বলার পর আপনারা টাকা পাঠান সেই ব্যাংকে, কিন্তু ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে আপনারা টাকা পাঠাইয়েন না। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে টাকা পাঠাইলে টাকা পাইবেন না, ঠিক আছে? এটা আমার না, তাদেরই কথা, ঠিক আছে? আমিও ভুক্তভোগী, আমি তিনবার গেছি এই পর্যন্ত। তিনবার যাওয়ার পরে আজকে হয়তো সকাল 9টা থেকে আপনার 5টা, 5:30টার সময় বসাইয়া অনেক রিকোয়েস্ট করে, আমার জরুরি টাকার দরকার, আমার জরুরি এমার্জেন্সি, কিন্তু আমি 20,000 টাকা দিছে, আমার বাদ বাকি টাকা দেয়নি। সুতরাং সতর্ক হন, অন্য অন্য কোন ব্যাংকে ভালো সার্ভিস দেয় এটা আপনি যাচাই বাছাই করে তারপর টাকা পাঠান, মনে করি ভালো হবে। তো এস আলম গ্রুপের এটা হয়েছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক। অন্য অন্য ব্যাংকে আপনারা যাচাই বাছাই করে টাকা পাঠাইতে পারেন, সে জায়গায় টাকা পাঠাইলে অনেক আপনারা জেনে শুনে টাকা পাঠান। সুতরাং আপনার প্রয়োজনে আপনি টাকা পাঠান, যদি আপনি কাজে ক্ষেত্রে যদি না পান তাহলে তো সেই টাকার কোনো প্রয়োজনই হবে না, ঠিক আছে? প্রতি মাসে 5,000 টাকা করে নিতে বলছে,
5,000 টাকা করে নিতে বলছে, 65,000 টাকা কত মাসে আপনি উঠাইবেন? দেখেন, সে আমাকে বেতন দেয় না আমার টাকা আমাকে দেয় না কি, আমি বুঝতে পারি না।